নমস্কার, কেমন আছেন সবাই? এসডি সুমন দীপা একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমার হাজব্যান্ড তার কর্মস্থলে ফিরে যাবে, এর জন্য আমাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলো। মানে ঘুরতে বের হওয়া না, তার চশমার ফ্রেম আজকে চয়েস করবে। তো আমাকে বলল যে তুমি চয়েস করে দিবা, এর জন্য। আর মেয়েকে নিয়ে একটু ঘোরাও হবে, কারণ আজকে রাত দশটায় তার গাড়ি। এই ভিডিওটা হচ্ছে অনেক আগের, বাট অনেক আগের বলতে পুজোর পর পরই, কিন্তু এডিটের কারণে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে এডিট করে শেয়ার করব। আসলে আমার ফোনের স্পেস খুবই কম, এর জন্য ঠিকমতো এডিট করতে পারছি না। এখন থেকে আর ভিডিও জমাবো না, ভিডিও জমালে সেগুলো এডিট করতে গেলে স্পেস কম থাকার কারণে ভিডিওগুলো এডিটও করা হয় না আর ছাড়াও হয় না। এখন থেকে যেটা ভিডিও করব ওইটাই এডিট করে তাড়াতাড়ি করে ছাড়বো, তাহলে আর প্রবলেমগুলো হবে না। এই তো দোকানে এসে পড়েছি। তো দোকানে আসার পরে চশমার ফ্রেম চয়েস করতেছিল আর আমাকে বলতেছিল দেখো কেমন লাগছে। তো এর মধ্যে একটা ফ্রেম ভালো লাগছিল এটা, তো এটা নিয়ে নিয়েছিল। আর যে ওনার ছিল দোকানের, ওনার উনিও বলেছিল যে এটাই ভালো হবে, তো তারপরে এটাই নিয়েছিল। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এর জন্য আমি দোকানের নামটা মেনশন করছি না। এর মধ্যে আমার মেয়েটাও ঘুমিয়ে পড়েছিল তার বাবার কাঁধে, আর আমি তো বসে বসে তার ফ্রেমগুলো, তার চশমাগুলো দেখছিলাম। আসলে এগুলো খুব সুন্দরই ছিল, খুব স্মার্ট লাগতেছিল। এই তো যাওয়ার সময় আরও একটু দোকানের দোকানটাকে দেখাচ্ছিলাম। এখানে ঘড়িও আছে চশমার সাথে সাথে। এরপর চলে গেলাম বরগুনা লেক পাড়ে। লেকের পাড়ে আমরা হচ্ছে, আমরা না মূলত আমি ফুচকা খাচ্ছিলাম। তো ফুচকা বানাতে বলে ওয়েট করতেছিলাম। তো ফুচকাওয়ালা ফুচকা বানাচ্ছিল আর মেয়েটা তার বাবার কোলেই ঘুমাচ্ছিল, আর ওর বাবা একটু ফোন ঘাটাঘাটি করতেছিল। এরই মধ্যে ফুচকাওয়ালা মামা আমার আমাকে ফুচকা দিয়ে যায়। তো এই তো একটু ভিডিও নিয়ে ফুচকাগুলো খেলাম, মোটামুটি ভালো ছিল, বেশি খারাপ ছিল না ফুচকাগুলো। এরপর হচ্ছে ক্রেভিং হয় ঝালমুড়ি খাওয়ার, কিন্তু ঝালমুড়িটা একদম বাজে ছিল, একটু মজা ছিল না। তারপরও বাইরের জিনিস অন্যরকম একটা ভালো লাগা। তো এই তো তারপর হচ্ছে মেয়ের বাবা মেয়েকে কোলে নিয়ে মুদি দোকানে যাচ্ছিল, এরই মধ্যে ও ঘুম থেকে উঠে গিয়েছিল। তো যাই হোক, তারপর আমরা মুদি দোকানে চলে যাই। আমাকে মুদি দোকানের এক পাশে দাঁড় করিয়ে সে হচ্ছে কিছু জিনিস কিনতেছিল। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।